সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগতম আর একটি ভিডিওতে। তো মূলত আজ জানাবো যে ভুট্টা জমির সর্বশেষ সেচটা কখন দিতে হয়, অর্থাৎ ভুট্টা চাষে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে পানি সেচ ব্যবস্থা। তো মূলত ভুট্টার জমিতে আমরা প্রথম সেচ, দ্বিতীয় সেচ এবং তৃতীয় সেচ দিয়ে থাকি এবং অনেক ক্ষেত্রে চতুর্থ সেচ হিসেবে কিন্তু সর্বশেষ হিসেবে দিয়ে থাকি। তো মূলত চতুর্থ সেচ অর্থাৎ সর্বশেষটা আমরা আপনার কখন দিব? দর্শক, আমরা অবশ্যই একটা বিষয় লক্ষণীয় যে ভুট্টার তৃতীয় সেচ দেওয়ার পরে যখন ভুট্টার গাছ মোটামুটি পরিপূর্ণ এবং ভুট্টার যে উপরের যে শোকলাটা রয়েছে, যে কলার যে বা মোচার যে শোকলাটা রয়েছে, অনেক সময় শোকলাটা আহ হলদে হয়ে মারা যায়, অর্থাৎ একদম আহ খড়খড়ে হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে কিন্তু আমরা সর্বশেষ সেচ দিতে পারি। যদি দেখাই যে এখানে যে ভুট্টার যে উপরে যে অংশটুকু দেখতে পাচ্ছেন, যে খোসাটুকু, এটা যখন একদম লাল হয়ে যাবে, অর্থাৎ একদম বাড়তি হয়ে যাবে, বুঝতে পারবেন যে এখন সর্বশেষটা দিতে হবে। তো বিশেষ করে যে ভুট্টা চাষের সেচটা আপনাকে সঠিকভাবে দিতে হবে। যখন দেখতে পাবেন যে পাতা লাল হয়ে গেছে বা পাতা মারা যাচ্ছে, অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে ভুট্টা এখন আহ আর একটা সেচ দিলেই হবে। তো এরকম মুহূর্তে কিন্তু আপনারা সর্বশেষটা দিতে পারেন। তো ভুট্টার জমির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে ভুট্টার জমি সেচ পদ্ধতি। তো যখন দেখবেন যে ভুট্টার মোচা মোটামুটি শুকিয়ে যাচ্ছে বা পাতাগুলো একদম লালচে হয়ে মারা যাচ্ছে, ঠিক এই মুহূর্তেই আমরা সর্বশেষটা কিন্তু দিয়ে থাকি। তো দর্শক, ধন্যবাদ জানাচ্ছি ভুট্টার ক্ষেত থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শেয়ার করে অপর কৃষক ভাইদেরকে এখানে দেখার সুযোগ করে দিন। আজ এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাই।